তিনের এক এক্স এর সাপেক্ষে cos ln x plus ln tan x এর অন্তরজ নির্ণয় করো। সমাধানে ধরে নেব ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এবার ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করব। D dx y equal to, এবার আমরা লন এক্সকে মনে করব এক্স, তাহলে ডিডিএক্স কজ এক্স এর সূত্র কি? মাইনাস সাইন এক্স। এক্স মানে কিন্তু লন এক্স, কিন্তু এটাকে সূত্র খাটানোর জন্য আমরা লন এক্সকে এক্স ধরেছি, কিন্তু এটা তো আসলে এক্স না, এই কারণে এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে ddx ln x plus এর প্লাস, এখন আমরা টেন এক্সকে মনে করব কি এক্স, তাহলে ডিডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, এক্স মানে কি টেন এক্স, কিন্তু এটা তো আসলে এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে ddx tan x equal to minus sine ln x। এখন দেখো ডিডিএক্স লন এক্স এর সূত্র কি আমরা জানি one by x plus one by tan x মানে কি কট এক্স, আর ডিডিএক্স টেন এক্স মানে কি sec square x equal to minus sine ln x into one by x plus cot x মানে কি cos x divided by sine x, R sec square x মানে কি আমরা সবাই জানি one by cos square x equal to one by এক্সটাকে সামনে লিখে দিলে minus one by x into sine ln x। এখন আমরা যদি কাটাকাটি করি কজ এক্স আর কজ স্কোয়ার এক্স একটা কেটে দিলে কজ এক্স থেকে যায়, প্লাস নিচে কি থাকলো সাইন এক্স আর এই যে কজ এক্স। এবার খেয়াল করো আমরা যদি উপরে একটা টু দেই নিচে একটা টু দেই দিতেই পারি, কারণ টু টু ক্যান্সেল করা যায়, equal to minus one by x sine ln x plus two divided by two sine x cos x এর ফর্মুলা কি sine twice x sine twice x equal to minus one by x into sine ln x plus এই টুটাকে এখানে লিখে দিলাম, হ্যাঁ, আর ওয়ান বাই সাইন এক্স মানে কি কোসেক এক্স ইকুয়াল টু, আমরা এই প্লাসটাকে সামনে নিয়ে আসি তাহলে কি হবে টু কোজ এক্সটাকে সামনে নিয়ে আসলে টু কোসেক এক্স মানে টুয়াইস এক্স, আর এই মাইনাসটাকে এখানে লিখে দিই minus one by x into sine ln x, এটি আমাদের অ্যান্সার। তিনের দুই এক্স এর সাপেক্ষে কোসেক ইন্টু কোসেক এক্স এর অন্তরজ নির্ণয় করো। সমাধানের প্রথমে ধরে নিব ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এবার ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করো d dx y equal to এই যে কোসেক এক্স এটাকে মনে করি আমরা x, ddx cosec x মানে কি minus cosec x cot x, x মানে কি কোসেক এক্স। এখন এই কোসেক এক্স তো আমরা এক্স ধরেছি, এটা তো আসলে এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে ddx cosec x equal to minus cosec cosec x into cot cosec x এবার ডিডিএক্স কোসেক এক্স মানে তো আমরা জানি minus cosec x cot x, cosec x cot x equal to এই মাইনাসে মাইনাসে প্লাস, এটাকে আগে লিখি কি কোসেক এক্স কট এক্স, এখানে লিখে দিই কোসেক এক্স কট এক্স, তারপরে এটা লিখে দিই into cosec cosec x into এই যে এটা cot cosec x cot cosec x, এটি আমাদের অ্যান্সার। তিনের তিন এক্স এর সাপেক্ষে sine into ln tan x এর অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা লিখবো, এবার ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন, তাহলে কি হবে ddx of y equal to এই সাইন ছাড়া যেটা আছে পুরোটাকে মনে করি এক্স, আর ডিডিএক্স সাইন এক্স এর ফর্মুলা কি cos x, cos x, x মানে কি ln tan x, ln tan x। অঙ্ক মিলানোর জন্য এটাকে আমরা এক্স ধরেছি, কিন্তু এটা তো আসলে এক্স না, এই কারণে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে ddx ln tan x equal to cos ln tan x। এবার এটাকে আমরা এক্স মনে করবো, তাহলে ডিডিএক্স লন এক্স মানে ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এজন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করবো ddx of tan x equal to same cos into ln tan x, R one by tan x মানে কি cot x, আর আমরা কি জানি ডিডিএক্স টেন এক্স মানে sec square x। আমরা ইচ্ছা করলে এটাকে অ্যান্সার লিখতে পারি। তারপর দেখো আরেকটু কাজ করা যায় কি cos ln tan x, আচ্ছা cot x মানে কি cos x by sin x, R sec square x মানে কি one by cos square x। এবার কাটাকাটি করে দাও, একটা cos x নিচে থেকে যায়, equal to cos ln tan x। এবার খেয়াল করো নিচে কি থাকে sin x cos x, লিখে ফেলো sin x cos x। এখন উপরে ওয়ান, আমি যদি হর লবকে দুই দ্বারা গুণ করি সমস্যা নেই তো, equal to cos ln tan x into এই টুটাকে আমরা লিখে দিলাম into one by two sine x cos x এর ফর্মুলা কি sine twice x equal to cos ln tan x into two one by sine মানে কি কোসেক টোয়াইস এক্স। এটাই আমাদের অ্যান্সার। তিনের চার f x equal to cos x comma g x equal to sine x হলে এফ অফ এ এক্স এবং f of x by two এর অন্তরজ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে এফ এক্স ইকুয়াল টু কি কজ এক্স, কজ এক্স, কিন্তু আমার নির্ণয় করতে হবে কি এফ অফ এ এক্স। তাহলে আমি এখানে লিখে ফেলবো f of a x equal to cos a x, cos x। এবার এফ অফ এ এক্স এর ডিফারেন্সিয়েশন নির্ণয় করতে বলছে, আমরা উভয় পক্ষে ডিডিএক্স করে দেবো। তাহলে কি লিখবো ddx f of x equal to, আর এক্সকে মনে করি আমরা এক্স, আমরা কি জানি কজ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে minus sine x, sine x, কিন্তু এটা তো আসলে এক্স না, এ এক্স। তাহলে এক্সের সহগ কি একটা ধ্রুব সংখ্যা, আর ধ্রুব সংখ্যা থাকলে তাকে শুধু গুণ করে দিলেই হয়ে যায়। তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাস এ সাইন এক্স, এটাই আমাদের অ্যান্সার। কি দেওয়া আছে আমরা জানি f of x equal to কত? Cos x, cos x. এখানে আমরা কি f of x by two এর অন্তরজ নির্ণয় করবো। তাহলে এক্স এর জায়গায় এক্স বাই টু বসে দাও, তাহলে কি হয়? সুতরাং f of x by two equal to এখানেও কি হবে? Cos x by two. এবার উভয় পক্ষকে আমরা ডিডিএক্স করবো। চলো d dx f of x by two, এটার মনে করি এক্স, কজ এক্স এর ডিফারেন্সিয়েশন কি? Minus sine x, sine x by two. কিন্তু এটা তো আসলে এক্স না, এক্স এর সহগ কি হাফ, ওয়ান বাই টু, এটা তো একটা ধ্রুব সংখ্যা, জাস্ট এটা দিয়ে গুণ করে দিব। তো সাথে রাখলে কি লেখা যায়? মাইনাস হাফটাকে আগে লিখো, সাইন এক্স বাই টু, এটাই আমাদের অ্যান্সার।